হুন্ডা ভেজেল নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, অকটেনের ভেজেল। 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের হুন্ডা ভেজেল গাড়ি। গাড়িটার ফ্রন্টে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, সাথে অরিজিনালটা, কোনো চেঞ্জ না। গাড়িটা হচ্ছে পার্ল কালারের, একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির ইন্টেরিয়র পাবেন ব্ল্যাক ইন্টেরিয়র, সাথে পাবেন steering airbag, dashboard airbag, push start, original leather সিটের এই ভেজেল গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,20,000 টাকা। হুন্ডা ভেজেল নিয়ে আসছি আজকে আপনাদের জন্য, অকটেনের ভেজেল। 2014 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভের হুন্ডা ভেজেল গাড়ি। গাড়িটার ফ্রন্টে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট, সাথে অরিজিনালটা, কোনো চেঞ্জ না। গাড়িটা হচ্ছে পার্ল কালারের, একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন। গাড়ির ইন্টেরিয়র পাবেন ব্ল্যাক ইন্টেরিয়র, সাথে পাবেন steering airbag, dashboard airbag, push start, original leather সিটের এই ভেজেল গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 20,20,000 টাকা।